আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের সংগঠনের প্রতিটা মানুষ কিন্তু এক এক করে গাছ নিয়ে যাচ্ছি। এই গাছ কিন্তু আমরা নিয়ে ঈদগায় যাব। ঈদগায় নিয়ে কিন্তু এই গাছ আমরা রোপণ করব। গাছ লাগিয়ে কিন্তু আবার গাছের সাথে একটি করে বাঁশ আমরা বেঁধে দেব, যাতে গাছগুলো। আমরা কিন্তু ঈদগার কাছাকাছি এসে পড়লাম। ঈদগায় কিন্তু গাছগুলো রেখে সবাই কিন্তু কাজকর্ম এখন আমরা শুরু করে দিয়েছি, গাছ রোপণ করতেছি। গাছ রোপণের সাথে কিন্তু আমরা সেই গাছ লাগিয়ে কিন্তু একটি করে বাঁশ বেঁধে দিচ্ছি গাছের মধ্যে। যার যার কর্মকাজে কিন্তু সে আমরা সবাই নিয়োজিত আছি। আবার সবাই কিন্তু সেই গাছ লাগানোর কাজে কিন্তু আমরা ব্যস্ত আছি। সংগঠনের পক্ষ থেকে, পেসাইন ইসলামিক সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে কিন্তু এই গাছ লাগানো হচ্ছে। আপনারাও চাইলে আপনাদের এলাকায় এইসব ইসলামী সমাজ কল্যাণ সংগঠন তৈরি করতে পারেন এবং ভালো ভালো কাজের উদ্যোগ নিতে পারেন। গাছ লাগানো কিন্তু একটি ভালো কাজ। এই গাছ কিন্তু আমাদের অনেক অক্সিজেন দেয়, গাছ কিন্তু অনেক আমাদের ছায়া দেয়, গাছ কিন্তু আমাদের অনেকটাই পরিবেশ সুন্দর করে এবং আমাদের সেই গাছগুলো লাগানো উচিত। কার্যক্রম শেষ করে কিন্তু আমরা সবাই একসাথে হলাম, সবাই মিলে।